দাও, স্টার্ট দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Toyota Corolla Axio 2013 model. গাড়িতে প্রবলেম হচ্ছে গাড়ি তেলে স্টার্ট নেয় না। ফার্স্ট চান্সে তেলে স্টার্ট হয়, তারপরে গ্যাসে পার হয়। গ্যাসে চলতেছে, এখানে তেলে স্টার্ট হচ্ছে না।
স্টার্ট কর।
এখানে এটা হচ্ছে তেলের লাইন,
অফ।
পেট্রোল লাইনে পেট্রোল আসতেছে না। এটার ইলেকট্রিক প্রবলেম হতে পারে, ফিউজ অথবা ওয়্যার অথবা ফুয়েল পাম্প। এটা হচ্ছে টাইমিং রিলে, এখানে লাইট জ্বলতেছে মানে এটা তেলে চলতেছে। তো টাইমিং রিলেটা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে গাড়ি পেট্রোল স্টার্ট হয় না এবং ইঞ্জেক্টরে কারেন্ট মারে না। তো এইগুলো এখন আমরা চেক করব। তো এটা করার জন্য আমাদেরকে এই যে ফুয়েল পাম্পের এখানে পিছনে সিটটা খুলে এখানে লাইনটা চেক করব। সকেটটা খুলছি আমি, দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে ফুয়েল পাম্প, ফুয়েল ফিল্টার। এদিক দিয়ে হচ্ছে পেট্রোলটা সাপ্লাই হয় ইঞ্জেক্টরে, আর এই দুইটা হচ্ছে ফুয়েল পাম্পের মোটরের লাইন। তো এখানে আমাকে লাইনটা চেক করতে হবে। বাকিগুলো তো হচ্ছে ফুয়েল পাম্প গেজের, যেটা পেট্রোল কতখানি আছে শো করে। তো এখানে আমরা চেক করার জন্য এটা হচ্ছে টেস্ট বাল্ব নিয়ে নিলাম। এখানে 12 ভোল্ট আসবে সেলফ মারলে। তো দেখতে পাচ্ছেন একটা বডিতে লাগাবো আর এখানে সেলফ মারতে বলবো। তো এক হাত দিয়ে সমস্যা হচ্ছে, আমি আগে সেটিং করে নিই, তারপর দেখাচ্ছি কীভাবে চেক করবে।
সেলফ মার। অফ।
তো আপনারা দেখলেন যে এখানে সেলফ মারার পর লাইটটা জ্বলতেছে, তার মানে লাইন ওকে আছে, কোনো সমস্যা নেই। ওই দিক থেকে সব কিছু কমপ্লিট, ফুয়েল পাম্প রিলে বা তারের কোনো সমস্যা নেই, ফিউজের কোনো সমস্যা নেই। তো ফুয়েল পাম্পের সমস্যা, এটা আমরা এখন খুলবো। তো ফুয়েল পাম্প খোলার জন্য এই যে কাভারটা খুলতে হয়, প্যাচটা, এখানে পাইপগুলো, আর তারপর এটা বের করে নেব এইভাবে। তো ট্যাঙ্কিতে কিন্তু যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ পেট্রোল আছে, তারপর কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছিল না। পেট্রোল যদি আপনার ট্যাঙ্কিতে না থাকে তারপর কিন্তু ফুয়েল পাম্প ভালো থাকলেও কিন্তু এটা পেট্রোলটা সাপ্লাই হবে না। ফুয়েল পাম্পের কাজ হচ্ছে পেট্রোলটা ইঞ্জেক্টরে সাপ্লাই করা প্রেশারে। তো এটা আসলে কোনো সাউন্ড করতেছিল না যখন সেলফ মারা হচ্ছিল, কোনো সাউন্ড শব্দ কিছু ছিল না। ফুয়েল পাম্পটা যদি ভালো থাকতো তাহলে একটা সাউন্ড পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিল্টার, ফিল্টারেও ময়লা আছে এবং ট্যাঙ্কিতে কিন্তু তেল আছে, পেট্রোল আছে। তো আমরা এটা বের করে নিয়ে এখন এটা চেক করব। সব কমপ্লিট এটা খুলে ফেললাম আমরা, খুলে দেখি এটার কী প্রবলেম। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো পেট্রোল পাম্পটা বাইরে বের করলাম এবং প্রথমে একটা আমি সমস্যা পেলাম এটার। দেখতে পাচ্ছেন এই জায়গাতে দেখুন এটা হিট হয়ে গলে বের হয়ে গেছে। এটা হচ্ছে ফুয়েল পাম্প, এটা গরম হয়ে এখানে সিজ করছে আর এদিক দিয়ে গলে বের হয়ে গেছে এটা।
তেল না থাকলে শুকে হিট হয়।
ভিতরে হিটে এটা ইয়া হয়ে যায়।
তো ফুয়েল পাম্পের অবস্থা খুবই বাজে, একদম ফিক্স হয়ে গেছে ওখানে। এটা এখন খুললাম, খোলার পর দেখো অর্ধেকটা এখনও বের করতে পারিনি, এত বাজে অবস্থা, অর্ধেকটা বের করছি। তো ওইটাও ধীরে ধীরে বের করে নেব দেখে শুনে। তো এইভাবে ফুয়েল পাম্পটা যাওয়ার আসলে একটা কারণ আছে, সেটা হচ্ছে গাড়ি যখন গ্যাসে চলতো তখনও এটা ডাইরেক্ট ফুয়েল পাম্প চলতেই থাকতো সবসময়। তেলে চললেও, পেট্রোলে চললেও ফুয়েল পাম্প চলে এবং গ্যাসে চললেও চলে। তো এটা একটা রিলের মাধ্যমে আলাদা একটা লাইন করে দিতে হয়, যখন গ্যাসে চলবে ফুয়েল পাম্পটা অফ থাকবে। তো এই গাড়িতে ওইটা করা নাই, যারা প্রথমে কাজ করে দিয়েছিল ওইভাবে করে দিয়েছিল, তো এটা আমরা লাইন করে দেব। তো এখানে ফুয়েল পাম্প আমরা নিয়ে আসছি একটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্ধেক যেটা উপরে লেগেছিল সেটা বের করছি। তো এখন এই নিউ যে ফুয়েল পাম্পটা নিয়ে আসলাম সেটা ফিটিং করব। তো এটা হচ্ছে সিলগুলো অবশ্যই লাগাইতে হবে। এটা হচ্ছে নতুন ফুয়েল পাম্প, এটা আমরা এখন এটা ফিটিং করব। এটা হচ্ছে ফিল্টার, এটা ফিল্টারটা হচ্ছে আলাদা, এটা লাগবে না। আমরা যে পুরাতন ফিল্টারটা ছিল সেটা ক্লিন করে এখানে ফিটিং করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।
না সুন্দর
তো কমপ্লিট ফুয়েল পাম্পটা আমরা ফিটিং করলাম, এখন শুধু লাগাবো। দেখুন ফিল্টারটা একদম ক্লিন করছি, ক্লিন করে ফ্রেশ করছি ফিল্টারটা। ফিল্টার যত ফ্রেশ থাকবে ততই গাড়ির পিক আপটা ভালো নেবে, পেট্রোলটা খুব ইজিভাবে আসবে ইনজেক্টর লাইনে।
দেখতেছে মিনিট লালটাতে যাবা দেখবে
হুম, হ্যাঁ দিয়েছি।
তো এখন আমরা এই ফুয়েল পাম্পটা লাগানোর পর আমরা একটা লাইন করে দেবো এটা
নিয়ে লাইটটা নিয়ে উঠেছে।
রিলে দিয়ে, যেটা যারা গ্যাস করছিল এই গাড়িটা এলপিজি করছিল বা সিএনজি করা ছিল, এখন এলপিজি আছে, এটা এলপিজিতে চলে, আগে সিএনজি ছিল, সিএনজি থেকে এলপিজি করা হয়েছে, তো ওই অবস্থায় আছে। তো এখনও গ্যাসে চললে গাড়ি ফুয়েল পাম্প চলতে থাকে, আর যখন এটা পেট্রোল কম থাকে ফুয়েল পাম্পটা আরও বেশি হিট হয়ে যায়, পেট্রোল থাকলে ঠান্ডা থাকে তো ভালো থাকে। তো মাঝখানে একটু পেট্রোল তোলা হয়নি গাড়িতে, কম কম ছিল, যেটার কারণে এটার যে ফুয়েল পাম্পটা সেটা আরও হিট হয়ে এরকম খারাপ অবস্থা হয়ে গেছে, সিজ হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম গাড়ি থাকে তো অবশ্যই সেটা চেক করবেন যে গাড়ি সিএনজি বা এলপিজিতে চললে ফুয়েল পাম্পটা চলে কিনা, পেট্রোলে চললে ঠিক আছে।
খোলা যাবে না এখন,
তো এখন কমপ্লিট সব কিছু ফিটিং করলাম,
আমার তো
চেক করে দেখবো এখন।
বসছে। তাতে আমার কি
আস্তাগফিরুল্লাহ। যাই এবার তেল স্টার মারো, যাও
এমন জিনিস শিখাইলাম তা দাদাও কয় কাকা।
তেল স্টার দাও, দেখো তেল আসে কিনা হয়।
সকাল সাইয়ারা হাবিবি।
তেলে দিব,
তেলে চলতেছে আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
না তেলে একটু চলুক না, হ্যাঁ
তেলে চলতেছে না, তেলে চলতেছে না এখন। তেলে চলছে, চলুক তেলে।
চলুক, একটু চলুক।
তো এখানে কি কাজ আছে আর?
এখানে ওই যে সিটগুলো বলতে এটা একটু খুলে দাও না,
সিটগুলো লাগাই দিতে হবে। আর এই লাইটটা, আচ্ছা।
তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন পেট্রোলে চলতেছে আলহামদুলিল্লাহ।
ট্রায়ালও দিতে হবে।
ফুয়েল পাম্পের সমস্যা সমাধান হয়ে গেছে। তো আমরা এখন এটার যে রিলেটা লাগাবো, গাড়ি যেন গ্যাসে চললে ফুয়েল পাম্পটা অফ থাকে, তো সে লাইনটা আমরা বের করতেছি। এখানে ফুয়েল পাম্পের এই যে ওয়্যারটা হয় কালো এবং সাদা মোটা ওয়্যারটা, এটা হচ্ছে ফুয়েল পাম্পের এই প্যাসেঞ্জার সাইডে। এখানে আমরা এটা খুঁজে বের করছি। এটা গেছে সোজা ফুয়েল পাম্পে গেছে, এটা দেখতে পাচ্ছেন পিছনে, এই যে এখানে এটা হচ্ছে আর্থিং, এটা পিছন থেকে আসে আর্থিংটা, বডি আর্থ ফুয়েল পাম্পে গেছে। তো এই ভিডিওটা আসলে লম্বা হয়ে গেছে, নেক্সটে দেখাবো এটা রিলেটা কীভাবে ফিটিং করব। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।